আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো আজকে আমার রান্না বাড়া হচ্ছে লাল শাক ভাজি আর মুরগির পা, গিলা, কলিজা এগুলো নিয়ে রান্না করব। লাল শাকটা অনেক পিওর মাটির শাক, তো অনেক রান্না করছি পরে একদম অল্প একটু হয়ে গেছে শাকটা। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়ে দিয়ে আগে সিদ্ধ করে নিছি, তারপরে রসুন, শুকনো মরিচ দিয়ে বাগার দিচ্ছি। শাকটা একদম অল্প একটুখানি হয়ে গেছে শাকটা। আমার ছেলে বলতেছে কি, আম্মু আমি লাল শাক দিয়েই ভাত খাবো, ওর আবার লাল শাকটা অনেক পছন্দ। আর এই তো গিলা কলিজা রান্না করছি, এগুলো নিয়ে মশলা কেটে তারপরে বাইটে নেব, বাটা মশলা দিয়ে রান্না করব। এই তো কাটছি, এখন বেটে নেব। আগে যে মশলা পাটায় বাইটা নিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন, জিরা সব একবারে বাইটা নিচ্ছি। এনে গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। গরম তেলের ভিতরে দিলে কি আদার যে একটা জাঁচ আছে বা একটা গ্রান আছে ওইটা থাকে না, আর বেশি করে কষায় নিলে মশলার মানে মশলার গ্রান কয়, কিন্তু কাঁচা কাঁচা একটা গ্রান ওইটা থাকে না। এই তো মশলা অনেকক্ষণ যাবৎ কষায় নিচ্ছি। এই তো উপর দিয়ে তেল বাইসা গেছে। এখন এলাম মুরগির পাও, গিলা কলিজা, হাত পাও এগুলো সবগুলো দিয়ে দিতেছি, গলা দিয়ে এখন এগুলো নিয়ে কষিয়ে নেব। আস্তে আস্তে অনেকক্ষণ যাবৎ কষাইছি। এই তো পানিটা আস্তে আস্তে শুকাইয়ে নেব। নেওয়ার পরে এমনিতে একটা ঘ্রাণ আসবে আর হয়ে যাবে। এই তো আমার ফাইনাল লুক। এখন আমি একটু দেখতেছি টেস্ট করে কেমন হয়েছে আর কি। গরম, খাওয়া যায় না, একটু ঝোলটা টেস্ট করলাম। আল্লাহ হাফেজ।